হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ যে এই দুই ম্যাচ টেস্ট সিরিজের নিয়ে কিছু আলোচনা করলাম। এই যে বাংলাদেশের যে টেস্ট দলটা ঘোষণা করলো, একটা অভিজ্ঞ প্লেয়ার নাই, ঠিক আছে, তামিম নাই, সাকিব নাই, মুশফিক রহিম নাই, মাহমুদ রিয়াদ নাই, এইগুলো নিয়ে টেস্ট খেলবো। নতুন ইয়াংস্টার দিয়ে আমাদের বাংলাদেশ দল টেস্ট খেলবে। এই তো দেখছেন টেস্ট খেলার সিরিবিরি, একটা টেস্ট খেলার যে ধৈর্য এবং কি ঠান্ডা মাথায় খেলতে হয়, কোন বলটা ছাড়তে হয়, কোনটা ফেস করতে হয়, এইটাই বোঝে না এই টেস্ট খেলার। এই যে আমরা যে এই স্যাডন দাস, লিটন দাস নিয়ে যে পড়ে রয়েছি, সে কোন ম্যাচটা নিজে ভালো খেলছে? ওই যে পাকিস্তান হলো একটা ম্যাচ খেলছে, আর 10 বছরে কিচ্ছু করতো না, বাস 10 বছর পরে, 1 বছর 2 বছর পরে একটা ম্যাচ পালা করবো, এই Liton Das this is my number one হয়ে যায় গিয়া। আর আছে অভিজ্ঞ কোনো প্লেয়ার আছে আমাদের বাংলাদেশ টিমে? আমার চোখকে তো দেওয়া যায় না। আরে ভাই, এই ইয়াংস্টার থেকে যদি এনামুল হক বিজয়েরও নিত কত ভালো হইতো। এবার কত আগের প্লেয়ার আজ রয়ে গেছে, হ্যাগরু দিয়ে টেস্ট খেলা কি লইছ? সাদমান খান, জয়, জাকির হাসান, এগুলো কি টেস্ট খেলোয়াড়? টেস্ট কেমনে খেলে এটি জীবনে খেলছে? তোমরা পারো মিরপুর স্টেডিয়ামে কুটু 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 করতে। এটা West Indies, South Africa, New Zealand যাক, খানা পাইতো না। টেস্ট খেলার একটা যে ঠান্ডা মাথায় লাগে ওইটাই তো পারে না, কি খেলবে? এটি টেস্ট খেলা দেখলে তো মেজাজ খারাপ হয়ে যায় গিয়া। আর কোন দুঃখে এইটা ফলন এড়াইছে, বাস ভালো কথা, খেললো না। অত্যন্ত সে আধা ঘন্টা সে 10টা মিনিট, 10 মিনিট 15 মিনিট মনে থাকতে পারতো না। 10 মিনিট 15 মিনিট থাকলে 4 নাম্বার দিনে হেরা উঠতে নামতে তো গেল আধা ঘন্টা নাকি। এবারে কি হুডাঙ্গিরিটা দেখাইলো আমাদের বাংলাদেশ, যে এক অল্প রানে আটকাই লইব। এই পলিটিক্স বুঝে যে দিন রয়েছে 4 নাম্বার দিন, আর একটা দিন রয়েছে আমাদের বাংলাদেশি প্লেয়াররা যে এক সেশন খেলতে পারে না, এটা বোঝে। আমার মতে ম্যানেজমেন্ট কোচ তারপর রাখছে কি লিগা, টেকনিক কোচ টেকনিক ইয়া রাখছে কি লেগে তারা বোঝে না যে কোন ম্যাচটার মধ্যে কোনটা কীরকম হইতে পারে। তারা ডিক্লেয়ার দিচ্ছে, নাম ধরাইছে, আমরা ডিক্লেয়ার দিছি। আরে ভাই, লাস্ট ব্যাটসম্যানরা আইসা দুজি তোমার 5টা রান 10টা রানও করে সময়টা যদি তোমার আধা ঘন্টা খায়, তো হেরা নামতে নামতে আরও লাগবে 20 মিনিট, 1 ঘন্টা 1.5 ঘন্টা গেল গইলে। এরপরে হ্যাঁ নামায় আস্তে ধীরে আউট কর, এরা এইবারও 500 রান লিড দেখ, তোরা কম রানের ভিতরে লিড দিয়ে তোরা জিততে যাবি এই ধারণা করছস, পারছত না? আর জীবনে আমার মনে হয় না যে আর টেস্ট খেলা পারবো। একমাত্র পারবো সাংবাদিক এই যে দেবচৌধুরী নামাইলে, ওই বাঞ্চুদে তো ভালো খেলে, বাঞ্চুদে দেবচৌধুরীর নামাই দিলে সে ভালো খেলতো। ওই যে নোটক রোমান আছে না, হ্যার নামাই দিলে খুব ভালো খেলবে আমার মনে হয়। এই রোমান ওই বাঞ্চুদ আর দেবচৌধুরীর বাঞ্চুদ বাংলাদেশি প্লেয়ারটি নষ্ট করছে সাংবাদিকরা। ওই সাংবাদিকরা not mother চোদ, কারণ কি সবটি প্লেয়ারে কয় বুইরা দিয়ে চলে না। আজকে যদি মাহমুদ থাকতো তার কোন বাপে আজকে এই মাঝখান দিয়ে মিডল হইয়া ধরতার লইলে। আজকে যদি মুশফিক থাকতো, তামিম ইকবাল থাকতো, তাহলে তার বাপেরা এ একটু ঠেকা ঠেকে চিন্তা করলইলে, 30টা 50টা বল খাইয়া 10 রান 5 রান করলইলে, ওই বাঞ্চুদের লেগে পারে।